এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য নতুন একটি গুরুত্বপূর্ণ আপডেট তথ্য প্রকাশিত হয়েছে। তাদের বেতন সংক্রান্ত, অর্থাৎ এপ্রিল মাসের বেতন সংক্রান্ত নতুন একটি আপডেট তথ্য প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা এমপিওভুক্ত শিক্ষক এবং কর্মচারীদের জন্য প্রকাশিত নতুন তথ্য সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে আপনাদের এপ্রিল মাসের বেতন কবে প্রদান করা হচ্ছে এ বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় মাউশি থেকে নতুন করে একটি প্রজ্ঞাপন প্রকাশিত হয়েছে বা নতুন করে একটি ভিডিও বার্তা বা নতুন করে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা A to Z সকল আপডেট নিউজ আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং আপনাদের কাছে ছোট করে একটি রিকোয়েস্ট করব, যারা চ্যানেলের নতুন দর্শক এবং এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, যাতে করে পরবর্তীতে যে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও প্রকাশিত হলে তার আপডেট নোটিফিকেশনটি যেন আপনি কোনো কারণেই মিস না করেন। ঠিক আছে, তো এখানে গুরুত্বপূর্ণ সকল বিস্তারিত আপডেট তথ্যই কিন্তু রয়েছে। আমরা একে একে আপনাদেরকে সেটি পড়ে শোনানোর চেষ্টা করছি। অবশ্যই আপনারা কোথাও স্কিপ না করে ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ওয়াচ করুন। ঠিক আছে, তো এখানে দেখতে পাচ্ছেন যে গুরুত্বপূর্ণ আপডেট তথ্যটি চলে এসেছে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য। লাখো শিক্ষকের বেতন আটকা টেকনিক্যাল সমস্যায়। ঠিক আছে, আপনাদের এই যে এপ্রিল মাসের বেতন এটি কবে প্রদান করা হচ্ছে আজকের এই ভিডিওটি দেখলে আপনারা স্পষ্ট একটি ক্লিয়ার তথ্য জানতে পারবেন বলে আমরা আশা ব্যক্ত করছি। ঠিক আছে, তো এখানে দেখতে পাচ্ছেন গুরুত্বপূর্ণ যে আপডেটটি, এখানে লাখো শিক্ষকের বেতন আটকা টেকনিক্যাল সমস্যা। ঠিক আছে, বিভিন্ন টেকনিক্যাল সমস্যার কারণে আপনারা এখন পর্যন্ত এপ্রিল মাসের বেতনটি পাচ্ছেন না। তবে এর সঙ্গে গুরুত্বপূর্ণ আরও একটি সুখবর রয়েছে আপনাদের, সেটি হলো আপনারা সকলে জানেন ঈদুল আজহা থেকে আপনাদের উৎসব ভাতা বৃদ্ধি পাচ্ছে। তো এই উৎসব ভাতার টাকাটি আপনারা কবে পাবেন এ বিষয়ে নতুন একটি আপডেট রয়েছে, আমরা যেটি একে একে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি, যেটি প্রকাশিত হয়েছে শিক্ষা মন্ত্রণালয় থেকে। টেকনিক্যাল সমস্যায় আটকে আছে লাখো শিক্ষক কর্মচারীর বেতন ভাতা। আইবাস ডাবল প্লাস সফটওয়্যার দেখতে পাচ্ছেন ইলেকট্রিক্যাল ফান্ড ট্রান্সফারে এমপিও শিক্ষকদের বেতন দেওয়ার অংশ হিসেবে ডিসেম্বরের সপ্তম ধাপ, জানুয়ারির চতুর্থ ধাপ, ফেব্রুয়ারির তৃতীয় ধাপ ও মার্চের দ্বিতীয় ধাপের বেতনের প্রস্তাব আগামী সপ্তাহে মন্ত্রণালয়ে যাবে। দেখতে পাচ্ছেন এই কার্যক্রম আরও আগে শেষ হওয়ার কথা থাকলেও তা টেকনিক্যাল কারণে বিলম্ব হচ্ছে। এসব ধাপের বেতন ছাড়ের পর এপ্রিল বেতন নিয়ে কাজ শুরু হবে। বুধবার শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি একাধিক কর্মকর্তা এটি নিশ্চিত করেছেন। তারা জানান, এপ্রিলের বেতন নিয়ে এখনও কাজ শুরু হয়নি। ডিসেম্বর সহ 4 ধাপের বেতন ছাড় হওয়ার পর এপ্রিলের বেতন নিয়ে কাজ শুরু হবে। 4 ধাপের বেতন বিলম্ব হওয়ার কারণ হিসেবে কর্মকর্তারা বলছেন টেকনিক্যাল সমস্যার কারণে এসব ধাপের বেতন ছাড়ে দেরি হচ্ছে। আশা করছি আগামী সপ্তাহের শুরুতে এই 4 ধাপের বেতন প্রস্তাব মন্ত্রণালয়ে যাবে, এরপর অনুমোদন দেওয়ার পরপরই বেতন ছাড়ের প্রক্রিয়া শুরু হবে। দেখতে পাচ্ছেন এখানে এ বিষয়ে কিন্তু বিস্তারিত জানানো হয়েছে এবং এপ্রিলের বেতন নিয়ে এখানে সর্বশেষ যে তথ্যটি জানানো হয়েছে শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে, এখানে বলা হয়েছে যে এই সপ্তাহ অর্থাৎ আগামী সপ্তাহ বলতে তারা বুঝিয়েছে এই যে রানিং সপ্তাহ চলছে আজকে 3 মে 2025, ঠিক আছে। তো আজকে কিন্তু শনিবার, আজকে সাপ্তাহিক ছুটি, এমনিতেই শুক্র শনি 2 দিন ছুটি থাকে। আগামীকাল রবিবার অর্থাৎ 4 মে থেকে কিন্তু আপনাদের বেতন অর্থাৎ এই যে এপ্রিল মাসের বেতন প্রদানের এই প্রক্রিয়াটি শুরু করছে EFT এবং আগামী 5 মে 2025 থেকেই আপনাদের এই বেতনটি ছাড় করা হবে বা বেতনের চেক অলরেডি ছাড় করা হয়েছে। এটি আপনারা 5 তারিখ থেকে আগামী 10 তারিখের মধ্যে অর্থাৎ এই 5 কর্মদিবসের মধ্যে আপনাদের সকলের ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের এপ্রিল মাসের কাঙ্ক্ষিত বেতনটি চলে যাবে এবং আপনারা সেটি তুলতে পারবেন, যেটি জানানো হয়েছে শিক্ষা মন্ত্রণালয় সূত্র, ঠিক আছে। এবং এখানে ঈদুল আজহার অগ্রিম বোনাসও প্রদান করা হবে, তবে এটি এই মাসের সঙ্গে প্রদান করা হবে কিনা এটি এখন পর্যন্ত স্পষ্ট করা হয়নি। তবে যদিও এই মাসের সঙ্গে ঈদুল আজহার বোনাস প্রদান করা না হয়, তাহলে খুব তাড়াতাড়ি আপনারা অর্থাৎ ঈদুল আজহার আগেই আপনাদের এই বোনাসটি পেয়ে যাবেন, আপনাদের ব্যাংকে চলে আসবে। অর্থাৎ এখানে যে বৈশাখী বোনাস পেতে আপনাদের যেরকম সমস্যার সম্মুখীন হতে হয়েছিল সেরকম কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না, যতদূর জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়, এবং তারা এ বিষয়ে অবশ্যই কাজ করছে। তো এই ছিল মূলত আপডেট তথ্য। পরবর্তী যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ রাখছি। ধন্যবাদ।